কতটা অমানুষ আপনারা! প্রকৃতিকে হত্যা করবেন নিজ হাতে, আর সে যখন প্রতিশোধ নেবে তখন করবেন হায় হতাশ। আচ্ছা বলেন তো, সে কেন আপনাকে ছায়া দেবে? সে তো নিজেই নিরাপদ নয় আপনার কাছে। আমি বলছি আমার শহর কক্সবাজারের কথা। জাস্ট মাস কয়েক আগেও নাপিতা পুকুরের এই গাছগুলোর সবুজ পাতা সবাইকে মুগ্ধ করত, তাদের সবুজ ছায়ায় রক্ষা করত পথচারীদের। কিন্তু এখন সব গাছ মৃতপ্রায়। কি দোষ ছিল তাদের? আমার শহরকে স্বাস্থ্যকর রাখার চেষ্টাটাই কি কাল হয়ে গেল? আর স্মার্ট নাগরিক বৃক্ষাদিকে নিজ হাতে ধ্বংস করে দোষ দিবেন বিধাতা কিংবা নগর বিধায়ককে, আর চিল্লাবেন কেন এত গরম, হয় না কেন বৃষ্টি এই বলে। মানুষ হও ভাই, আগে মানুষ হও। যাই হোক, দৃষ্টি আকর্ষণ করছি মাননীয় মেয়র মহোদয়ের, সেই সাথে শহরের যে কয়জন পরিবেশ নিয়ে কথা বলেন, শ্রদ্ধেয় মইনুল হাসান পলাশ স্যার, বড় ভাই সাংবাদিক আহমদ গিয়াস এবং সাংবাদিক মামুন ভাইয়ের। ধন্যবাদ।